বোন পূজা, তোমার মায়ের জন্যই বলেছিলে?
হ্যাঁ। হ্যাঁ, আমি আমার মায়ের জন্যই বলেছিলাম।
আর তোমার যে একটা দাদা না ভাই আছে, ও কোথায়?
ভাই বাড়িতে আছে, আজকে আসবে বলেছিল, আসতে পারেনি।
আচ্ছা, তোমার মা কোথায় আছে?
মা এখানে মামা বাড়িতেই আছে।
তুমি আমার বাড়িতে আছো?
হ্যাঁ।
জায়গাটা কোথায়?
হরিণাশুলি।
আচ্ছা, এটা কি ডিস্ট্রিক্ট আমাদের বাঁকুড়া জেলার মধ্যেই?
না, এটা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
পশ্চিম মেদিনীপুর না?
হ্যাঁ।
চলো মায়ের কাছে একটু। এনারা কি সব এসেছে? মানে ওনার কাছে আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মামি এসো।
আচ্ছা, তোমার মা মানে পুড়ে গেছে আগুনে?
হ্যাঁ। হ্যাঁ, মামি একটু তুলো।
ওই ধারটা ওই ধারটা।
ছাব্বিশ তারিখ আমার মা রান্না করতে গেছিলো, উনুন ধরাচ্ছিল, দিয়ে উনুন থেকে কুচিতে আগুন লেগে গেছে।
কুচিতে মানে ওই কাপড়ের খুঁটে?
হ্যাঁ, কাপড়ের কুচিতে। এরপর কুচি,
মানে এই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, না এই জায়গায়, এই
না, এর নিচে, নিচে কুচিতে আগুন লেগে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে এরপর আমরা, আমি একটু দূরে ছিলাম আর আমার ভাইয়ের বউ ছিল। দিয়ে বাইরে যখন নেমেছে পুরো আগুন ধরে গেছে, মানে আমরা আর নেভাতে পারিনি আগুনটা।
তোমরা চেষ্টা করেছিলে?
চেষ্টা করে
হ্যাঁ, অনেক চেষ্টা করেছি, অনেকক্ষণ চেষ্টা করার পর যখন আগুনটা নেমেছি দেখছি এতটা পুড়ে গেছে। আমরা প্রথম দিনে বুঝতে পারিনি যে এতটা পুড়ে গেছে। তারপরে যখন হাসপাতালে ভর্তি করা হলো সেই দিনেও আমরা বুঝতে পারিনি, তারপরের দিনে বুঝতে পারছি যে এতটা পুড়ে গেছে,
তারপর তোমরা কোথায় নিয়ে গেলে?
প্রচুরভাবে পুড়ে গেছে। আমরা তমলুক নিয়ে গেছিলাম।
তমলুক?
হ্যাঁ।
কবে বাড়িতে এলো?
বাড়িতে এসছে কুড়ি তারিখে।
এই কুড়ি তারিখে?
হ্যাঁ, কুড়ি তারিখ রাত্রে।
তো
ওখানে এত চিকিৎসার খরচ যে আমরা আর চালাতে পারছিলাম না।
মানে প্রচুর টাকা ওখানে খরচা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর টাকা খরচ। আমাদের যতটুকু যা ছিল আমরা এদিক সেদিক কালেকশন করে আমরা চালিয়েছি। আমরা চালাতে পারছিলাম না বলে বাড়ি নিয়ে চলে এসেছি। এখানেও প্রায় একদিন ছাড়া ড্রেসিং হচ্ছে, এখানে ডক্টর দিয়েই করানো হচ্ছে, সেখানেও প্রচুর খরচ।
তুমি কি করো?
আমি কিছু করি না।
ভাই দাদা কেউ আছে? ওরা কি করে?
হ্যাঁ, ভাই আছে, ভাই কাপড় দোকানে কাজ করে, লোকের কাপড় দোকানে।
মানে অন্যের দোকানে কাজ করে, কত টাকা বেতন পায়?
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকার মতো পায় মাসে।
ওটা তোমাদেরকে দেয় বাড়িতে?
হ্যাঁ।
তা মায়ের ওষুধ টষুধ কেনার জন্য ওটা কাজে লাগছে।
হ্যাঁ।
বাবা কি করে?
বাবার একটা পান দোকান আছে ছোট।
বাবা কি ওখানেই থাকে?
হ্যাঁ।
মানে এখন দোকান বন্ধ করে নিয়ে টাকার প্রয়োজন, তো এখানে মায়ের কাছে তুমি আছো। আর এনারা কে? আপনারা?
আমরা হ্যাঁ
এটা দিদা হয়, দিদা হয়, এটা আমার মামি, বড় মামি, নিজের মামি। ও ও ছিল আমাদের কাছে। আমরা ওখানে কুড়ি পঁচিশ দিনের মতো ছিলাম, মামিও ছিল।
দিদি এখন কেমন বুঝছেন আপনি?
এখন তো ভালো একটু বুঝছি, তারপর যখন ড্রেসিং করছে তখন এত যন্ত্রণা করছে, আমি পা হাত রাখতে পারছি না।
মানে ওই যেগুলো পুড়ে গেছে ওগুলো ধোয়ার জন্য ওষুধ লাগাচ্ছে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো যখন এরকম আগুনটা লেগেছিল আপনি কি রান্না করছিলেন?
রান্না করছিলাম বলতে আমি ওয়ানটি ধরিয়ে আর পাশে বালতিটি ছিল, জলটি আনতে এসেছিলাম।
দিয়ে
দিয়ে আর তখন ধরে গেছিলো। ধরে গে
বাড়িতে সবাইকে ডেকেছিলেন, ওনারা নেভাতে পারেনি?
ধরে গেছিলো বলতে তখন আমি ততটা বুঝতে পারিনি। যখন এই তো পাশ দিয়ে বেরিয়ে এসেছি তখন এবারে আমার মেয়েটাকে ডাকছি, আমার মেয়েটা তখন সে পুকুরে বসে বসে মুখ ধুচ্ছে।
অতটা বুঝতে পারেননি।
হুম। দিয়ে যখন সবাই আছে তখন একবারে এক মিনিটের মধ্যে আগুনটা যেমন আমার গোটা গায়ে ধরে গেল।
ওখান থেকে আমাদের বিল করেছিল প্রায় দু লাখ একাশি হাজার টাকা। সেই টাকাটা আমরা যেখান থেকে হোক কালেকশান করে যেটুকু জমি ছিল সেটা বন্ধক দিয়ে আমরা সেই টাকাটা দিয়েছি। এর পরবর্তীকালে যে আমরা চিকিৎসা চালাবো সেটা চালাতে পারছি না দাদা।
তোমার কোনো নাম্বার হবে যেটাতে তোমাকে মানুষ ফোন করলে পাবে বা কিছু সাহায্য করতে চাইলে তোমাকে সাহায্য করতে পারবে? একটা নাম্বার বলো।
হ্যাঁ, আশি ষোলো বাইশ শূন্য একশো সতেরো।
আশি ষোলো বাইশ শূন্য।